আরাফার রোজার নিয়ত আপনি কি করে করবেন, এই বিষয়টা আমাদের প্রত্যেক মুমিন মুসলমানের জানা প্রয়োজন। নিয়ত করা ফরজ, নিয়ত অবশ্যই আপনাকে করতেই হবে। নিয়ত যদি না করেন আপনার রোজা হবে না। নিয়ত আপনি কি করে করবেন? মনে মনে যদি আপনি বলেন আমি আরাফার রোজার নিয়ত করলাম, তাতেই কিন্তু হয়ে যাবে। আবার যদি মুখে উচ্চারণ করতে চান, এটাও মুস্তাহাব। আপনি আরবিতে পারেন আরবিতেও করবেন, আরবিতে না পারলে বাংলাতে বললেও কিন্তু একদম সহিভাবে হয়ে যাবে। কি করে করবেন? আমি আল্লাহ আরাফার রোজার নিয়ত করলাম, আল্লাহ তুমি কবুল করো, এটুকু বললেই কিন্তু আপনার নিয়ত হয়ে যাবে। মনে রাখবেন, এটুকু বললেই কিন্তু আপনার নিয়ত হয়ে যাবে। আবার আপনি যদি আরবিতে করতে চান আরবিতেও করতে পারেন। আবার আপনি যদি বাংলাতে পড়তে চান, বাংলাতে এটুকু বললে হবে, আমি আউমে আরাফার রোজার নিয়ত করলাম, আল্লাহ কবুল করে, ব্যাস হয়ে গেল। এখন আপনি ইফতারির দোয়াটা কিন্তু আপনাকে করতে হবে। ইফতারির দোয়াটা কি? আপনি এটুকু পড়বেন, বিসমিল্লাহ আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এটুকু বললেও কিন্তু হয়ে যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে এটার অর্থ হলো আল্লাহ আমি তোমার জন্যই রোজা রেখেছি, তোমার দেওয়া রিজিক থেকে ইফতার করছি। সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। আল্লাহ আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন। আর এই রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এক বছর আগের গুনাহ, এক বছর পরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।